হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। তো আজকে আবারও আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকের ভিডিওতে আমি যা যা টপিক তুলে ধরবো সেটা হচ্ছে, আমরা স্বামী, সন্তান এবং সংসারের দায়িত্ব পালনের সঙ্গে সঙ্গে আমরা নিজেদের কথা ভুলে যাই, যেটা দিন শেষে আমরা গিয়ে বুঝি, হয়তো বা আয়নাটা দেখে আমরা বুঝি দিন শেষে যে আমার স্কিনটা হয়তো ডাল হয়ে যাচ্ছে, আমার হেয়ারটা হয়তো ডাল দেখাচ্ছে, তারপর আমাকে দেখতে হয়তো মোটা লাগছে, খারাপ লাগছে। তো তাদের জন্য সেই ভিডিওটা, কারণ আমাদের নিজেদের কথাও ভাবতে হবে। সংসার, স্বামী দায়িত্ব পালনের সঙ্গে সঙ্গে, সন্তানের দায়িত্ব পালনের সঙ্গে সঙ্গেও আমাদের নিজেদের কথা ভাবতে হবে, আমাদের ডায়েটটাকে কন্ট্রোল করতে হবে, আমাদের স্কিনটাকে ভালো রাখতে হবে, আমাদের একটা হেলদি লাইফ শুরু করতে হবে। সব কিছু দায়িত্বের পাশাপাশিও সেটা শুরু করা যায় যদি নিজের একটা চাওয়া পাওয়া থাকে। নিজেকে শক্ত হতে হবে, নিজের কথা নিজের ভাবতে হবে।
তো বন্ধুরা, তোমরা যারা ওয়েটটাকে নিয়ে ভাবছো এবং ওয়েটটা কমাতে চাচ্ছ, তো তোমরা সকাল সকাল নিয়ে নিতে পারো আমার মতন এক গ্লাস গরম জলের মধ্যে লেবুর রস এবং মধু দিয়ে তোমরা ভালো করে নেড়ে এটা খেয়ে নেবে। এটা শরীরের পাশাপাশি ওয়েটটাকে তো লুজ করবেই এবং স্কিনটাকেও ভালো রাখবে। তো আমি চার বদলে এই ড্রিঙ্কটা খেয়ে আমি ভাত বসিয়ে দিলাম এবং এদিক দিয়ে শাকও নিয়ে নিলাম, শাক কেটে ফেলছি, কারণ আমার ডায়েটের পাশাপাশি তোমরাকে বললাম যে আমার সংসারের দায়িত্বটা, ছেলের খাবার, তারপর হাজব্যান্ডের খাবার আমার তৈরি করতে হবে। তো আমি শাক কেটে এখানে আমার জন্য একটা টোস্ট বানিয়ে নিলাম। তো এইদিকে আমার হাজব্যান্ড চিকেন নিয়ে এলো, ও আমাকে অনেকটাই হেল্প করে দেয়। তো এখানে চিকেন ধুয়ে দিল এবং পেঁয়াজগুলি কেটে দিল। তো আমি এদিকে আলু এবং পেঁয়াজগুলি ভেজে নিচ্ছি। তো পেস্টটাও আমি বানিয়ে নিলাম, কারণ ও যখন আমাকে কেটে দিল আমার একটু তাড়াতাড়ি হলো। তো আমার হাজব্যান্ড আমার অনেকই হেল্প করে, যার ফলে আমার সকালবেলা একটু কাজটা করতে আমার সুবিধে হয়। এদিকে আমার ছেলে উঠে গেছে এবং কুকারে আমি বসিয়েছিলাম আমার জন্য চিকেন স্টু। ওদের জন্য আমি চিকেন তরকারি বানাবো এবং আমার জন্য আমি চিকেন স্টু বানাবো। তুমি তোমরা দেখতে থাকবে চিকেন স্টুটা কীরকম। তো আমি এদিকে আমার ছেলের জন্য দুধ নিয়ে নিলাম, কর্নফ্লেক্স। ওকে খাওয়াতে ভীষণ আমার কষ্ট হয়, কারণ ও খেতে একদমই চায় না। ওকে জোর করে অনেক কিছু গল্প শুনিয়ে ওকে খাওয়াতে হয় আমার ছেলেকে। তো আমি এখানে ছেলেকে খাওয়াচ্ছিলাম, আমার হাজব্যান্ড ওই দিক দিয়ে কিচেনের মধ্যে একটু আমার হেল্প করছিল। তো খুবই তাড়াহুড়া, কারণ হাজব্যান্ডকেও বের হতে হবে তাড়াতাড়ি খেয়ে, ওকেও দিতে যেতে হবে ও ডিউটিতে, এবং আমাকেও আমার ঘরের কাজটা সামলাতে হবে। তো ছেলেকে নিয়ে এবং হাজব্যান্ডের ডিউটি সব কিছুই সকালবেলা তাড়াহুড়া হয়, তার জন্য ও আমাকে একটু হেল্প করে দেয় আমার হাজব্যান্ড। তো এদিকে ও আমার হাজব্যান্ড একটু আমার হেল্প করছে চিকেনটা রান্না করতে। তো আমি তোজোকে খাইয়ে আমি চলে এলাম আবার একদিকে।
আমাদের হাউসওয়াইফদের অনেক কিছুই সামলাতে হয়, তবুও আমরা নিজের খেয়াল কি রাখবো না? আমরাও নিজের খেয়াল রাখবো। সব কিছুটা দেখেই আমাদেরকে নিজের খেয়ালটাও রাখতে হবে। সব কিছু মেনটেনের পাশাপাশি নিজের মেনটেনটাও অত্যন্ত জরুরি। তো আমি চিকেনটা রান্না করছি আমার ফ্যামিলির জন্য। আমার হাজব্যান্ড, আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমার ছেলে খাবে। আর আমার জন্য বানিয়ে নিলাম চিকেন স্টু। তো চিকেন স্টুটা তোমাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা আমি তোমাদেরকে এখানে দেখাতে পারিনি, কারণ আমার একটু প্রবলেম হয়েছিল, কারণ ভীষণ দৌড় ঝাঁপ ছিল সকালবেলা। তো এখানে চিকেন কারিটা আমি বানিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ঘরের কাজের পাশাপাশি নিজেদের ডায়েট কন্ট্রোলের চার্টটা ঠিক রাখবে, কারণ টাইম টু টাইম হেলদি খাবার তোমাদেরকে খেতে হবে। তো একদম অয়েলি খাবার খাবে না, তো তাড়াতাড়ি ওয়েট লুজ করতে পারবে। তো আমি এখানে দেখো আমার জন্য চিকেন স্টুটা খুব সুন্দর বানিয়ে নিলাম। তো চিকেন স্টু বানানোর পরে আমি ঘরের বাকি কাজগুলো সেরে তারপর যে কাজটা করলাম সেটা হলো মাস্ট বি তোমাদের কমপক্ষে দু লিটার জল খেতে হবে। সেটা শরীরটাকে হাইড্রেট রাখবে এবং স্কিনটাকে ভালো রাখবে। ওয়েট লুজে মাস্ট বি জল খাওয়া অত্যন্ত জরুরি। তো আমি এখানে স্নান করে নিলাম। এখানে আমার ছেলে খুব দুষ্টুমি করছে। তো এখানে আমি কিছু গ্রসারি নিয়ে এলাম। আমার ছেলের কর্নফ্লেক্সটা শেষ হয়ে গেছিলো, তো ওইটা নিয়ে এলাম। আর পনিরের ডিবি নিয়ে এলাম। পনিরটা আমি বানাবো আমার ডিনারে, কিন্তু আজকে বানাবো না, যখন বানাবো তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করবো। তো আমি আমার জন্য ইভিনিংয়ে নিয়ে নিলাম একটু কাঁচা ছোলা, এটাকে পেঁয়াজ দিয়ে আদা দিয়ে নিয়ে নিলাম।
কি খাচ্ছ?
আর তোদের জন্য নিলাম এখানে অল্প পরিমাণে দুধ।
দুধের সঙ্গে কি কি খাও?
তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে যাতে সবাই দেখতে পায়। আর এখানে রাত্রে ডিনারের জন্য আমি নিয়ে নিলাম কেসরি দুধ। তো এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। তো এতটুকুই ছিল আমার সারাদিনের ডায়েট প্ল্যান।